আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। মাসের প্রথম দিনেই কুয়েতের দিনারের রেটটা ফের অনেকটাই কমে গিয়েছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা, টাকার রেট এবং স্বর্ণের রেট প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, বত্রিশ দিনার পাঁচশত ছয় পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার আটশত পঁচিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার চারশত একাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার চারশত চার পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত নিরানব্বই থেকে চারশো টাকার ভিতরে পাবেন। তবে যেখানে আগে গত দুই এক দিনেও কিন্তু তিনশত চার থেকে তিনশত তিন টাকার উপরে ছিল, এখন কিন্তু আবার অনেকটা কমে গিয়েছে। তো আজকে কুয়েতের একদিনের পরিবর্তে আপনারা চারশো টাকার ভিতরে পাবেন। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা তিরানব্বই পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। যদি পরবর্তীতে পরিবর্তন হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।